দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এ উপজেলায় হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলী নামে পরিচিত। সড়কের দুপাশ জুড়ে প্রায় দুই কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তাল গাছ। সারি সারি এসব গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা মোটরসাইকেল যোগে সেই প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ রাস্তা দিয়ে আমরা আজকে সুনামধন্য একটি জায়গাতে যাব, যেটি বাংলাদেশ সহ বিশ্বের মাঝে এখন ব্যাপক ভাইরাল। মূলত আমরা যাচ্ছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা তাল সাম্রাজ্যে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমার ছোট ভাই সজীব, উনি ড্রাইভ করতেছে আর আমি ভিডিওতে আছি। আজকের এই ঘুঘুডাঙ্গা সম্পর্কে আপনাদের সাথে জানা অজানা তথ্য শেয়ার করব। এত তাল গাছ কোথা থেকে এলো, কিভাবে এলো, সেগুলো তথ্য আজকে আপনাদের মাঝে আমরা শেয়ার করব। তো আমাদের আজকের আমরা যাচ্ছি সেই নিয়ামতপুর তিনমাথা থেকে নিয়ামতপুর রোড হয়ে সাংসল বাজার হয়ে আমরা যাচ্ছি সেই ঘুঘুডাঙ্গাতে। আপনারাও চাইলে আপনারা যেতে পারেন। তো যারা নওগাঁ থেকে বা রাজশাহী থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ঘুঘুডাঙ্গাতে আসবেন তাদের জন্য সহজ একটি রাস্তা আমি আজকে বলে দেবো আপনাদের। খুব সহজে আপনারা চাইলে সেখান থেকে আপনারা আসতে পারেন। সেটি হচ্ছে, আপনারা যারা ঘুঘুডাঙ্গা চিনেন না তারা খুব সহজে ঘুঘুডাঙ্গাকে চেনার একটা উপায় আপনাদের আজকে বলে দেব। সেটি হচ্ছে আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন ঘুঘুডাঙ্গা নওগাঁ নিয়ামতপুর লেগে সার্চ করলেই রাস্তা আপনারা দেশের শুধু না বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা গুগল ম্যাপে সার্চ করলে এই ঘুঘুডাঙ্গাটা খুব সহজে আপনারা আসতে পারবেন এবং দেখতে পাবেন সেই তাল সাম্রাজ্যের সৌন্দর্য। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে সেই ঘুঘুডাঙ্গা তালতলির পাখির চোখ থেকে পাখির চোখে কত সুন্দর লাগে সেই সবুজে ঘেরা একই সারি তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে ঠিক সেরকমই একই রকমের সাইজের তাল গাছ, এত সুন্দর রোড আমরা হয়তোবা দ্বিতীয় কোথাও দেখি না, যার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ প্রিয়সী মানুষ, ভাই বোন, বাদার্স ভাই বাদার্স যে কেউ আপনারা চলে আসতে পারেন এই ঘুঘুডাঙ্গা তাল সাম্রাজ্য দেখতে। তো আমরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই গ্রামের বিভিন্ন আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা সেই যাচ্ছি সেই তাল সাম্রাজ্য দেখার জন্য। তো চলুন আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন আমাদের সেই ঘুঘুডাঙ্গা তাল সাম্রাজ্য। আপনি যখন এই ঘুঘুডাঙ্গা দেখতে যাবেন তখন নিয়ামতপুরের অনেক ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর রাস্তাঘাট আপনাদের চোখে পড়বে। যেমন আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম টিএলবি বাজার পার হয়ে যে সেতুটি রয়েছে, এই সেতুর একটা সুন্দর চমক রয়েছে। আপনারা হয়তো আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দর যাও যাও। অনেক সুন্দর সুন্দর যেই রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটি রাস্তা চলে গেছে, আমরা যাচ্ছি এই সাইডে। এখানে একটা আয়নাও স্থাপন করা আছে, আপনারা দেখে দুই পাশে দেখে আপনারা কিন্তু পার হইতে পারবেন। তো বিশেষ করে এমন সৌন্দর্য, এত সুন্দর একটি উপজেলা এই নিয়ামতপুর উপজেলা। এই নিয়ামতপুর উপজেলা শুধু নেয়ামতেই ভরপুর। তারই মধ্যেও আপনাদের দেখাচ্ছিলাম রাস্তার যে সৌন্দর্য, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই নিয়ামতপুর উপজেলা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো কাজেই আমরা এই মুহূর্তে আপনাদের সেই সুন্দর রাস্তাঘাট শেয়ার করছি আমাদের ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিও দেখতে থাকুন, হয়তো আর আরও অপূর্ব সৌন্দর্য সামনে অপেক্ষা করছে। পাতকেল মোড়, এই পাতকেল মোড় থেকে আপনারা টিএলবি বাজার পার হয়ে আসার পর পরেই এই মোড়টি আপনাদের চোখে পড়বে, এই পাতকেল মোড়। এই পাতকেল মোড় থেকে আপনারা একদম ড্যানের রাস্তা ধরে যেতে থাকবেন, তাহলে এই রাস্তায় একই রাস্তার মাথায় আপনারা সেই ঘুঘুডাঙ্গা দেখতে পাবেন। আমরা কিন্তু অলরেডি সেই দিকে যাচ্ছি যেদিকে ঘুঘুডাঙ্গাটা আমরা দেখতে পাবো। রাস্তার মাঝে ছোট্ট একটি বিরতি, কারণ আমার যে ক্যামেরা পার্সন বলেন বা ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব সবই বলতে পারেন, সে কিন্তু এখন তার নিম্নচাপ ধরে গেছে, সেজন্য সে সেটি সারার জন্য এই রাস্তার পাশে দাঁড়িয়ে গেল। আর আমিও ভাবলাম যে এই সৌন্দর্য মুহূর্তটা যদি আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি। তো এই রাস্তা আপনারা যখন এই ঘুঘুডাঙ্গাতে যাবেন, তখন এই ঘুঘুডাঙ্গাতে যাওয়ার পথে আপনাদের প্রচুর গ্রাম বাংলার ঐতিহ্য আপনারা আপনাদের চোখে পড়বে, মন কাড়বে। যারা গ্রামীণ সৌন্দর্যকে দেখতে চান তারা কিন্তু অবশ্যই যখন আপনারা নিয়ামতপুর হয়ে অথবা আপনারা চাইলে সাতরা বাজার হয়ে আপনারা সেই ঘুঘুডাঙ্গাতে আসতে পারেন। যারা নওগাঁ থেকে আসবে তারা নওগাঁ থেকে মহাদেবপুর, মহাদেবপুর থেকে সাতরা, সাতরা থেকে শিবপুর রোড ধরে ঘুঘুডাঙ্গা দিকে আসতে থাকবেন। দেখবেন যে রাস্তার পাশে লেখা আছে যে ঘুঘুডাঙ্গা এত কিলোমিটার। তো তাদের জন্য আরও সহজ হবে। যারা রাজশাহী থেকে আসবে তারা ডাইরেক্ট ফেরিঘাট আসবেন, ফেরিঘাট থেকে আপনারা আসবেন গাবতলী বাজার, গাবতলী বাজার থেকে আপনারা আসবেন হচ্ছে সাতরা বাজার, সাতরা বাজার থেকে আপনারা ডাইরেক্টলি এই ঘুঘুডাঙ্গাতে আসতে পারবেন। তাছাড়াও আপনাদের আরও দ্বিতীয় পথ রয়েছে, যেমন আপনারা যদি ডাইরেক্ট নিয়ামতপুর চলে আসেন, নিয়ামতপুর নিয়ামতপুর থেকে নিয়ামতপুর উপজেলা থেকে যে রোডটি টিএলবি হয়ে শিবপুরে গিয়েছে সেই রোডে ধরে আসলেও টিএলবি বাজার পার হয়ে যেই মোড়টার নাম বলতেছিলাম আপনাদের, সেই মোড় থেকে হাতের ডান দিকে যে রোডটি নেমে গেছে ঠিক সেই রোডে এখন আমি অবস্থান করছি। এই রোড দিয়ে আপনারা এক রোডে আপনারা চলে যেতে পারবেন সেই ঘুঘুডাঙ্গাতে। এই ঘুঘুডাঙ্গাতে যখন আপনারা আসবেন তখন রাস্তার পাশে অনেক মাটির বাড়ি দেখতে পাবেন, যে মাটির বাড়িগুলা গরমের সময় অনেক শীতলদায়ক এবং শীতের সময় অনেক উষ্ণদায়ক। যেমন আমার এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার দোতলা সেই মাটির বাড়ি, যা শুধু আপনারা গ্রামেই দেখতে পাবেন। এই গ্রামের কালচারগুলো আসলে ভোলার মতো না। এখানে আপনারা অরিজিনাল অক্সিজেনটা আপনারা পাবেন, পাশাপাশি গ্রামের যে সৌন্দর্য, সবুজে ঘেরা গ্রাম বাংলার যে রূপ, সেটি কিন্তু আপনারাও দেখতে পাবেন এই ঘুঘুডাঙ্গাতে আসার পথে। এই মূল ফটক বা গেট, যেখানে কৃত্রিমভাবে দুটি তাল গাছ করা হয়েছে, যারা দেখবেন তারা হয়তো চিনতে পারবে। আপনারা হয়তো আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দর্শনার্থী কিন্তু ছুটে এসেছেন এই তাল সাম্রাজ্য দেখার জন্য। পাশাপাশি এই অপার সৌন্দর্য শুধু এই ঘুঘুডাঙ্গাতে আপনাদের চোখে পড়বে। দেখুন কত সুন্দর একটি চমৎকার এক পায়ে দাঁড়িয়ে আছে, উকি মারছে আকাশে। এই সেই তাল সাম্রাজ্য, যেটি দেখার জন্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন অনেক ভ্রমণ প্রিয়সী, যারা শুধু কিনা এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি তাল গাছ, যে তাল গাছগুলি এক পায়ে দাঁড়িয়ে আছে, উকি মারছে আকাশে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের পাখির চোখে দেখতে পাচ্ছেন সেই আকাশ থেকে পাখির চোখে কত সুন্দর এই ঘুঘুডাঙ্গার তাল সাম্রাজ্য। উপর থেকে সবুজে ঘেরা এই তাল সাম্রাজ্য দেখার জন্য ছুটে আসেন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ। তো আজকের এই ঘুঘুডাঙ্গা নিয়ে আপনাদের কিছু তথ্য শেয়ার করব। কোথা থেকে এলো এই ঘুঘুডাঙ্গা, কিভাবে হলো এই তাল গাছগুলি। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তাল গাছ, তবে সেই দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সাথে সাথে তাল গাছের সংখ্যাও কমে গেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, এই সড়কের দুই পাশে প্রায় পাঁচ হাজার তাল গাছ আছে। তাল গাছগুলো সড়কটিকে সৌন্দর্য করে তুলেছে। ক্লান্ত পথিক এই সড়কে দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের পাশে সড়কের দুপাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তাল গাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ভ্রমণ প্রিয়সীরা। নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়ন ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেটোপথ। উনিশশো ছিয়াশি সালে এই রাস্তার দুই পাশে দুই কিলোমিটার এলাকা জুড়ে তাল বীজ রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান এবং রাস্তার দুপাশে তালগাছ এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলী হিসেবে পরিচিত। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তাল গাছের সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছেন পর্যটকরা। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় দুই হাজার বারো তেরো অর্থবছরে সড়কটি পাকাকরণ করা হয়েছে। এই ছিল ঘুঘুডাঙ্গা তাল সাম্রাজ্য। এই তাল সাম্রাজ্যের যত সৌন্দর্য আছে, এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাদের এই ঘুঘুডাঙ্গা তালতলিতে। আপনারা হয়তো জেনে খুশি হবেন, এই তালগাছ তাল গাছগুলি সেই একই মাপের, একই সমান, একই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
এই তাল গাছের এই সৌন্দর্য দেখার জন্য প্রতিদিনই ছুটে আসছেন ভ্রমণ প্রেয়সী ভাই বোনেরা। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো আমাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন পাখির চোখে কত সুন্দর এই তাল সাম্রাজ্য। এই তাল সাম্রাজ্য দূর থেকে দেখলে মনে হয় এক টুকরো স্বপ্নের মতো কোনো এক প্রতিচ্ছবি, শিল্পীর আঁকার ছবির চেয়েও সুন্দর আমাদের এই তাল সাম্রাজ্য। তো এই তাল সাম্রাজ্য যারা নওগাঁ, রাজশাহী বা দেশের যে প্রান্ত থেকে আপনারা আসেন না কেন, এই প্রান্ত থেকে আসার সহজ উপায় বলে দিই। যখন আপনারা রাজশাহী থেকে আসবেন, আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই এই তাল সাম্রাজ্যর সহজ কত কিলোমিটার, কত দূর, কোন দিক দিয়ে আসবেন, এ টু জেড আপনারা পেয়ে যাবেন। তারপরেও বলি, যারা রাজশাহী থেকে আসবেন তারা অবশ্যই রাজশাহী থেকে মান্দা ফেরিঘাট, মান্দা ফেরিঘাট থেকে তারা চলে আসবেন নিয়ামতপুর উপজেলায়। নিয়ামতপুর উপজেলা থেকে আপনারা টিএলবির রুট ধরে আপনারা এই ঘুঘুডাঙ্গার তালতলিতে আসতে পারবেন। রাস্তার দুপাশে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের এই রাস্তাটা, এই তালগাছে আসার যে রাস্তা সেটি আপনাদের দেখাবে। এটা একটা সহজ বুদ্ধি বললাম। আর একটি প্রসেসে আপনারা আসতে পারেন, যারা নওগাঁ থেকে আসবেন তারা সরাসরি নওগাঁ থেকে মহাদেবপুর, মহাদেবপুর থেকে আপনারা মহাদেবপুর থেকে আপনারা হচ্ছে সাতরা বাজার হয়ে আপনারা শিবপুর রোড ধরে আসলেই আপনার হাতের বাম দিকেই আপনারা পেয়ে যাবেন এই রাস্তাটি, ঘুঘুডাঙ্গা তালতলী। আরও সহজ করে যদি আমি বলি, আপনারা যদি গুগল ম্যাপে যদি সার্চ করেন তাহলে আরও খুব সহজেই এই তাল গাছের তাল গাছে আপনারা আসতে পারবেন। সার্চ করলে কত কিলোমিটার, কোন দিক দিয়ে আসবেন এ টু জেড আপনারা দেখতে পাবেন। তো চলেন আরও কিছু চিত্র বা আরও কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, ড্রোন ফুটেজের ভিডিও, যেগুলো পাখির চোখে কেমন লাগে আপনাদের। তো আমরা এই ঘুঘুডাঙ্গার একদম শেষ প্রান্তে, আমরা আপনারা দেখেছেন আমরা এই ঘুঘুডাঙ্গার অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি, তথ্য শেয়ার করেছি বিস্তারিত। তো আজকে আমাদের সাথে একটা দর্শনার্থী ভাই আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে উনি এখানে এসে কতটা উৎফুল্ল রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিষয়টা হচ্ছে এই যে আপনি ঘুঘুডাঙ্গাতে আসলেন, আসার পর আপনার অনুভূতিটা কেমন?
আসলে এখানে এসে যে অনুভূতিটা আসলে মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে সবাই কিন্তু আসে শুধু একটু বা- মানে প্রকৃতি ছোঁয়া পে- পাওয়ার জন্য। তো অনেক একটা সুন্দর জায়গা। আরও আগে ভালো ছিল, এখন একটু অবহেলার কারণে এই গাছের গোড়াগুলো, এই মানে গাছের নিচের যেই রংটা এটা উঠে গেছে, কিন্তু আরও ভালো মানে থাকতো যদি আরও পরিচর্যা থাকতো তাহলে আরও সুন্দর লাগতো। অনেকে দর্শনার্থী আসে অনেক দূর থেকে, খুব ভালো। এবং এখানে একটা বিষয় হচ্ছে, এখানে যাদের মন খারাপ এখানে আসলে তাদের মনটা এমনিই ভালো হয়ে যায়। এই যে দুই পাশের সারি সারি তাল গাছ দেখার মতো একটু সৌন্দর্য।
এর আগে কি এরকম তাল গাছ আপনি এর আগে কোথাও কি দেখেছেন না এখানে প্রথম?
এখানে প্রথম, এখানে প্রথম, আগে কোথাও দেখি নাই, কিন্তু এখানে প্রথম। নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা এখানে প্রথম আমি আসছি।
আচ্ছা, মানে এর আগে কোথাও দেখা নাই না?
না, এখানে কোথাও দেখা নাই, আর আগে কোথাও দেখা নাই।
আচ্ছা, আপনার বাসাটা কি এলাকার ভিতরে না এলাকার বাইরে?
এলাকার বাইরে আমার বাসা।
এলাকার বাইরে।
হ্যাঁ,
তো এখানে আপনি কি প্রতিনিয়ত আসেন মা না মাঝে মাঝে আসা হয়?
মাঝে মাঝে আসি, মাঝে মাঝে, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন। মাঝে মাঝে আসার কারণটা কি? শুধু এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য?
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এবং দর্শনার্থী অনেকেই আসে তাদের দেখার জন্য, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এখানে বলতে পারি যে এখানে অনেক দর্শনার্থী বিভিন্ন দূর দূরান্ত থেকে চলে আসেন এই ঘুঘুডাঙ্গাটা দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা আসে, বরং যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকা হলেও আমাদের মাঝে মাঝে আসতে হয় এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
আসতে এই সুন্দর উপভোগ করার জন্য।
কারণ অনেকে ভিডিওর মাধ্যমে দেখে, তারা কিন্তু মূলত এটা অনেক মিস করে।
হুম,
তো তারা কিন্তু অনেকে আসতে পারে না। যেমন আমাদের কিছু অডিয়েন্স আছে, তারা অনেক দূর থেকে আসেন, তারা আমাদের ভিডিও দেখে আসেন। তো আজকে আমি কিন্তু অনেক তথ্য শেয়ার করেছি ভিডিওতে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার আমাদের সুন্দর সুন্দর কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, যেটা আপনাদের বলতেছিলাম, এখানে প্রচুর অনেক দর্শনার্থী আছে আজকে। হয়তো দেখতে পাচ্ছেন আবহাওয়া কিন্তু অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা রয়েছে। তারপরেও কিন্তু দর্শনার্থীর কিন্তু একটা ভিড় আমরা লক্ষ্য করছি। আজকে বছরের শেষ দিন, হয়তো এর জন্য এখানে আমাদের ভাই ব্রাদার্সরা যারা হচ্ছে যে এখানে সুন্দর একটা আয়োজন করছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তারা এখানে আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা সুন্দর আয়োজন করছে। তাদের সাথে একটু কথা বলি যে তারা হ্যাপি নিউ ইয়ারটা কীভাবে উদযাপন করতে যাচ্ছে নতুন বছর অনুযায়ী। আমরা একটু কথা বলবো এদের সাথে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইকের সেট আপগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে সামনে বক্স আছে অনেকগুলা, মোটামুটি ছয়টা বক্স ওনারা ফিট করছে এখানে। রাতে হয়তো বা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে তাদের একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়তো তারা করবে, তারা আনন্দ করবে, সেটি আপনাদের একটু দেখাচ্ছিলাম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনাদের এত সেট আপ দেখতে পাচ্ছি, ঠিক আছে, মূলত কি কারণে এটা করা হয়েছে?
এটা আমরা দু হাজার পঁচিশ সাল হিসেবে উপলক্ষে ছেলেপেলেরা আমরা কিছু বন্ধু বান্ধব মিলে আয়োজন করছি যে আমরা একটু তালতলিতে গিয়ে কিছু একটু অনুষ্ঠান করব। তো ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য আমরা কিছু বন্ধু বান্ধব আসছি আমরা তালতলিতে অনুষ্ঠান করার জন্য।
আচ্ছা, আমরা হচ্ছে এর আগে কিন্তু আমরা অনেক বড় বড় অনুষ্ঠান এখানে দেখতে পেয়েছি। এবারে কিন্তু তালপিঠা কি হয়েছিল এবারে মেলা?
এইবারে তালতলিতে তালপিঠার কোনো অনুষ্ঠান হয়নি।
এটা কারণটা কি মূলত?
এটার কারণ হচ্ছে যে মানে কোনো এক জি জি জি
উদ্যোক্তার অভাব। মানে আগে যে উদ্যোক্তা ছিল তারা তো বর্তমানে নাই, এখন নতুন যারা আসছে এদের মধ্যে এরকম এখনো প্ল্যান হয়নি যে অনুষ্ঠান করার, এই জন্য হয়তো সে পিঠা মেলাটা বন্ধ হয়েছে, তাই কি না?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আসলে আমরা গত বছরে এখানে মেলা দেখেছিলাম, কিন্তু এবারে কিন্তু সেই মেলাটা আমরা দেখতে পাইনি, কারণ পাঁচ তারিখের পর থেকে আগে যারা উদ্যোগ নিয়ে সে মেলাগুলো করতো তারা কিন্তু এখন আর নেই, যার কারণেই এবারে সেই মেলাটি হয়নি। হয়তো সামনে বারে হবে, হয়তো অনেক উদ্যোক্তা আমরা দেখতে পাবো সামনে বারে, কারণ এখানকার ঐতিহ্য কালচার তথা দেশ না সারা দেশ সহ দেশের বাইরেও কিন্তু ছড়িয়ে পড়েছে ঘুঘুডাঙ্গার সৌন্দর্য। তো কাজেই হয়তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী কিন্তু এখনও ছুটে এসেছেন এই সৌন্দর্য দেখার জন্য। যদিও প্রচুর শীত, শীতকে অপেক্ষা করে তারা ছুটে এসেছেন। যাই হোক, আমি ছোটো ভাইদের ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য। ওনারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালকে গ্রহণ করার জন্যই মূলত তারা এই আয়োজনটি করছে ছোটোখাটো হিসাবে। তো আপনারা হয়তো আসলে ঘুঘুডাঙ্গাতে আসলে হয়তো দেখতে পাবেন। আজকে কতক্ষণ পর্যন্ত থাকবে এটা? আজকে রাত বারোটা পর্যন্ত থাকবে, কালকে থেকে সব বন্ধ না? আচ্ছা, তো ওনারা আজকের রাত বারোটা পর্যন্ত এই আয়োজনটা করছে। ছোটোখাটো একটা আয়োজন হলো, যেহেতু ঘুঘুডাঙ্গা একটা নাম করা এলাকা, একটা আয়োজন না থাকলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তারই ধারাবাহিকতায় এরা এই আয়োজনটা করছে। তোমাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ। তো আমরা দর্শক আজকে আমরা একদম ভিডিওর একদম শেষ প্রান্তে আজকের এই তালতলা তালতলা নিয়ে আপনাদের যতটুকু তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আপনারা ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।